একজন শিক্ষকের গ্রোথ এবং ডেভেলপমেন্ট কেন পড়া উচিত আপনি জানেন তো? বা একজন একটা শিশুর বৃদ্ধি এবং বিকাশে একজন শিক্ষকের কী ভূমিকা থাকতে পারে বলে আপনি মনে করেন? যদি এই প্রশ্ন করা হয়ে থাকে ইন্টারভিউ, তাহলে আপনি কী উত্তর দেবেন? অথবা এমন প্রশ্ন করলো যে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে পড়াশোনা করা বা জানাটা কেন গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? তো সেক্ষেত্রে কিছু পয়েন্টস আকারে আমি বোঝানোর চেষ্টা করেছি। এক নম্বরে আমি লিখেছি যে শিক্ষার্থীদের বিকাশের স্তর বুঝতে সাহায্য করে। তো বৃদ্ধি এবং বিকাশ, তার আগে আমি বলবো বৃদ্ধি কাকে বলে আমি একটু জেনে নেব। তো বৃদ্ধি হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে কি করা হয়, আমাদের শারীরগত পরিবর্তনকে বোঝা বোঝানো যায় বা দৈহিকগত আকার যে বেড়ে উঠছে সেটাকে আমরা বুঝতে পারি যে আমি লম্বা হচ্ছি। অনেক দিন পর হয়তো আমার মাসি আমাকে দেখলো, দিয়ে বলছে বাবা তুই কত লম্বা হয়েছিস, বা তুই কত মোটা, তুই তুই আগে তো মোটা রোগা ছিলিস, এখন কত মোটা হয়েছিস। এই যে আমাকে দেখে বুঝতে পারছে আমি রোগা হয়েছি, আমি মোটা রোগা ছিলাম মোটা হয়েছি, বা আমি আগে অতটা লম্বা ছিলাম না এখন আমি লম্বা হয়েছি, এটাকেই আমরা বলবো বৃদ্ধি। বৃদ্ধিকে আমরা দেখতে পাই, কিন্তু বিকাশকে আমরা কিন্তু দেখতে পাই না। তাহলে বিকাশ কাকে বলবো? তাহলে বিকাশ হচ্ছে এমন একটা প্রক্রিয়া। এবং তাহলে বৃদ্ধি যদি বলি যে বৃদ্ধিকে কিন্তু আমরা একটা সময় পর্যন্ত বন্ধ করতে পারি, বা বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়। যদি বৃদ্ধি বন্ধ না হয় তাহলে আমি কিন্তু লম্বা হয়েই যেতাম বা মোটা হয়েই যেতাম, এরকম কিন্তু একটা ঘটনা ঘটতো যেটা কিন্তু মোটেই ভালো লাগতো না। তাহলে বৃদ্ধি হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়। আর অপরদিকে বিকাশ কি? বিকাশের বিকাশ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেটা কিন্তু আমাদের জন্ম থেকে, অর্থাৎ মাতৃগর্ভে যে ভ্রূণের সঞ্চার হচ্ছে, যে যবে থেকে মা জানতে পারছে যে আমি আমি সন্তান সম্ভবা, তবে থেকে একদম মৃত্যু পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত কিন্তু বিকাশ হয়ে থাকে এবং বিকাশ কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু চলতে থাকে। এবং বিকাশের চারটি স্তর রয়েছে, শৈশবকাল, আদি বাল্যকাল, উত্তর বাল্যকাল এবং আরেকটা হচ্ছে কৈশোরকাল। এই স্তর অনুযায়ী কিন্তু আমাদের বিকাশ হয়ে থাকে। কোন স্তরে আমাদের কি শেখা উচিত সেগুলো কিন্তু আমরা বিকাশ এবং বৃদ্ধি যদি আমরা না পড়ি তাহলে কিন্তু আমরা জানতে পারব না। তো সেই জন্য আমাদের বৃদ্ধি এবং বিকাশকে আমাদের জানা দরকার। এছাড়াও বিকাশের যে বড় চারটি দিক রয়েছে, একটা হচ্ছে সামাজিক দিক, একটা বৌদ্ধিক দিক, আবেগগত দিক এবং আরেকটা হচ্ছে, তাহলে বিকাশের দিক হচ্ছে চারটি, একটা হচ্ছে বৌদ্ধিক দিক, একটা হচ্ছে শারীরিক দিক, একটা সামাজিক দিক এবং আরেকটা হচ্ছে আবেগগত দিক। একটা শিক্ষার্থীকে বুঝতে গেলে তার বৌদ্ধিক ক্ষমতা আমাকে জানতে হবে সে কেমন, তার শারীরিক গত দিক থেকে তার বিকাশ কতটা হয়েছে সেটাও আমাকে জানতে হবে, শারীরিক কোনো অসুস্থতা আছে কিনা বা অন্যরকম কোনো কোনো সমস্যা আছে কিনা জানতে হবে, সামাজিকগত দিকটা জানতে হবে, সে পরিবারের মানুষের সাথে বা অন্যজনের সাথে কেমনভাবে সে মেলামেশা করছে সেটা জানতে হবে, আর তার আবেগগত দিকটাও জানতে হবে, সে তার রাগ, ভালোবাসা, দুঃখ এগুলোকে সে আবেগগুলোকে কেমন নিয়ন্ত্রণ করতে পারছে না, কোন বয়সে তার এসব নিয়ন্ত্রণ করতে পারে, কোন বয়সে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, কোন বয়সে তার ভাষার বিকাশ কেমন হয়, শারীরিক বিকাশ কেমন হয়, এগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা বাচ্চাদেরকে ঠিকমতো পড়াতে পারবো না, বুঝতে পারবো না। সেই জন্যই কিন্তু আমাদেরকে বৃদ্ধি এবং বিকাশটা জানা দরকার। তো এখানে কি বলা আছে, শিক্ষার্থীদের বিকাশের স্তর অনুযায়ী স্তরটাকে আমাদেরকে বুঝতে সাহায্য করে। বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে জ্ঞান শিক্ষকদের বা শিক্ষকদের কী করে, শিক্ষার্থীদের শারীরিক বৃদ্ধি কেমন, মানসিক বৃদ্ধি কেমন, সামাজিক বৃদ্ধি কেমন এবং জ্ঞানগত অর্থাৎ বৌদ্ধিক বৃদ্ধি কেমন সেটা বুঝতে আমাকে সাহায্য করে। এটি শিক্ষকদের শিক্ষার্থীদের ব্যক্তিগত চাহিদা এবং পার্থক্য বুঝতেও সাহায্য করে। তার মাধ্যমে বুঝতে পারি কোন শিক্ষার্থী বৌদ্ধিকগত দিক থেকে কেমন, বা কোন শিক্ষা শারীরিকগত দিক থেকে কেমন, সমস্ত কিছু আমরা সামগ্রিক যে বিকাশ, সমস্ত কিছু যেহেতু বিকাশের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, তো সেটা কিন্তু আমাদেরকে বুঝতে সাহায্য করে এবং বৃদ্ধি এবং বিকাশ। তাহলে কি বলা হচ্ছে, একটা শিক্ষার্থীর স্তর অনুযায়ী আমরা শেখাবো। যেমন একজন শিক্ষার্থী ছ বছর বয়স, ছ বছর বয়স বলতে সেই শিক্ষার্থীটা প্রথম শ্রেণীতে পড়ে, ক্লাস ওয়ানে পড়ে। তো সেই শিক্ষার্থীটিকে, কারণ আমরা একটু আগে যা জানলাম যে বিকাশকে আমরা কী করতে পারি, বিকাশ কিন্তু চারটি স্তর রয়েছে, শৈশবকাল, বাল্যকাল, আদি বাল্যকাল, উত্তর বাল্যকাল এবং আরেকটা হচ্ছে কৈশোরকাল। তো সেই মতন ছয় বছর বয়স মানে যেটা যেটা পড়ছে আমাদের শূন্য থেকে দুই বছর হচ্ছে আমাদের বা শৈশবকাল, তারপরে হচ্ছে আদি বাল্যকালের মধ্যে সেটা পড়ছে। তাহলে দুই থেকে ছয় বছর হচ্ছে আদি বাল্যকাল, যেখানে বাচ্চা কিন্তু প্রথম স্কুলে যাওয়া শুরু করছে। সেই সময় যদি আমি বাচ্চাকে বিমূর্ত কোনো ধারণা দিই, বিমূর্ত ধারণা বলতে যেটা আমরা কল্পনা করতে পারি, যেটা আমরা আমরা চোখের সামনে দেখতে পাই না, যেটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে আসে, বা আর বিমূর্ত ধারণা বলতে যে জিনিসটা আমরা চাক্ষুষ দেখতে পাই, নেড়ে ছুঁয়ে বুঝতে পারি যে হ্যাঁ জিনিসটার অস্তিত্ব আছে। একটা গাছ বললে কিন্তু আমরা গাছটা গাছের ছবি আমাদের সামনে ভেসে ওঠে, হাত বললে হাতের ছবি আমাদের সামনে ভেসে ওঠে, হাত জিনিসটা অস্তিত্ব রয়েছে। তাহলে বিমূর্ত ধারণা দিয়ে তাকে যদি বোঝাতে চাই তাহলে সবই তার মাথার উপরে যাবে, আমি বক বক করেই যাবো, সে নিজের মতোই থেকে যাবে। তাহলে কী হবে, শিক্ষার্থীর কিন্তু বিকাশটা হবে না, সে শিখতে পারবে না, শেখার প্রতি একটা একটা অনাগ্রহ বা তার অন্যমনস্কতা কাজ করবে। তাই সে সে তার ফলে কী হবে, সেই শিক্ষার্থীর কিন্তু স্কুল ছুট হয়ে যাবে, কারণ তার সে মাথার উপর দিয়ে আছে, তো কিছুই বুঝতে পারছে না, এবং সে যে এবং শেখার ক্ষেত্রে তার বাধাপ্রাপ্ত হবে, তার সব সমস্যার সম্মুখীন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সে মনোযোগ দিতে পারছে না এবং তার কিন্তু অন্যমনস্কতা কিন্তু দেখা যাচ্ছে। দুই নাম্বার হচ্ছে শিক্ষাদান প্রক্রিয়ার ক্ষেত্রে নতুন নতুন পদ্ধতি নতুন পদ্ধতি ব্যবহার করে। একটা শিক্ষার্থীকে শেখাতে গেলে কী নতুন নতুন পদ্ধতি বা কৌশল বা কৌশল বা কী রকম শৈলী ব্যবহার করলে শিক্ষার্থী শিখতে পারে, সেগুলো কিন্তু আমাদেরকে বৃদ্ধি এবং বিকাশ অনুযায়ী কিন্তু আমাদের তাদের স্তর অনুযায়ী কিন্তু আমাদেরকে শেখাতে হবে। সেটাই বলা হয়েছে যে বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে জ্ঞান শিক্ষকদের শিক্ষার্থীদের বিকাশের বিভিন্ন পর্যায়ে উপযুক্ত শিক্ষাদান কৌশল বিকাশে সাহায্য করে। এটি শিক্ষার্থীদের শিক্ষকদের শিক্ষা শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়াতে সাহায্য করে থাকে এবং কার্যকর উপায় বের করতেও সাহায্য করে থাকে। যেমন কী কী উপায় আমরা শেখাতে পারি, আমরা বর্তমানে নতুন প্রযুক্তিকে কাজে লাগাতে পারি, আমরা ভিডিও ক্লিপিংয়ের মাধ্যমে, অডিও কোনো ক্লিপিংয়ের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি, বাচ্চাদেরকে হাতে কলমে কাজ করার মাধ্যমে শেখাতে পারি, বাচ্চাদের খেলার মাধ্যমে শেখাতে পারি, বাচ্চাদেরকে আমরা দলগতভাবে দলগতভাবে ভাগ করে আমরা কিছু শেখাতে পারি, বাচ্চাকে ইন্ডিভিজুয়ালি কিন্তু শেখাতে পারি তার শেখার আগ্রহটা বুঝে নিয়ে। তাহলে অনেক রকম পদ্ধতি আমরা কিন্তু ব্যবহার করতে পারি এবং সেই অনুযায়ী আমরা গল্প বলার মাধ্যমে শেখাতে পারি। চার নাম্বার, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতেও সাহায্য করে। কীভাবে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করব? যখন একটা শিক্ষার্থীর মানসিক অবস্থা আমি জেনে যাচ্ছি যে এই শিক্ষার্থীটি দুর্বল, তার কোনো সব কিছুতে অনেক অনেক শিক্ষার্থী স্টেজে পারফর্ম করতে ভয় পায়, আবার অনেক শিক্ষার্থী কিন্তু খুব সাহসিকতার সঙ্গে কিন্তু চলে যায়, কারণ তার ভীতিটা কেটে গেছে। কিন্তু অনেক শিক্ষার্থী ভীতিটা যেহেতু কাটেনি, তাকে যখন দু তিন বাসে যখন স্টেজ পারফর্ম করবে তখন কিন্তু তার ভীতিটা কিন্তু অনায়াসে কেটে যাবে। তো সেই আত্মবিশ্বাসের জায়গাটা কিন্তু গড়ে তুলবেন কে? শিক্ষক গড়ে তুলবেন। তাহলে শিক্ষক তাকে বুঝতে পারছে যে তার এখানে অক্ষমতা রয়েছে, সেক্ষেত্রে শিক্ষক যদি কোনো দলগতভাবে একটা শিক্ষার্থীকে কাজ দেন এবং তাহলে কী হবে, সেই শিক্ষার্থীটা কিন্তু করতে পারবে না। কারণ দলগতভাবে কাজ করাটা অসুবিধা কী, সমস্ত শিক্ষার্থী সেই কাজে যুক্ত হচ্ছে কিনা, সমস্ত শিক্ষার্থী সমপরিমাণ তাদের এফোর্টসটা দিচ্ছে কিনা আমরা কিন্তু বুঝতে পারি না। তো সেটা এখানে বলা হচ্ছে যে বৃদ্ধি এবং বিকাশ শিক্ষকদের কী করে, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করে। এটি শিক্ষার্থীদের শক্তিশালী দিক এবং দুর্বলতার দিক চিহ্নিত করতে সাহায্য করে এবং যে দিকটায় তাদের আগ্রহ রয়েছে সেই দিকটা তাদের এগিয়ে যেতেও সাহায্য করে। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি আমি যে যে একটা ক্লাসে আমি হয়তো একটা ক্লাসে শিক্ষার্থীদেরকে একটা কোনো দলগতভাবে কাজ করার মাধ্যমে কোনো একটা প্রকল্প প্রজেক্ট দিয়েছি যে তাদের সম্পূর্ণ করার কথা বলা হচ্ছে, কিন্তু সেখানে অর্জুন বলে একটা ছেলে সে কী করছে, সে বলছে যে সে সে তার প্রজেক্টটা করতে ভালো লাগছে না বা সে সেখানে কিছু করতে পারবে না, কারণ সে সুযোগটাই সে পায় না। অন্য অন্য যারা বন্ধু রয়েছে, যারা মেধাবী একটু শিক্ষার্থী বা একটু চটপটে, তারা কিন্তু সেই কাজটা সবই করে নেয়, সে সেখানে একটা নীরব দর্শকের মতো হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি কী করবো, সেই সেই সময় তার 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 সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে তার যে আগ্রহের দিকটি আমি জানার চেষ্টা করবো এবং সেই দিকে তাকে এগিয়ে যেতে আমি উৎসাহ দেবো, অনুপ্রেরণা দেবো, তার ছোটো ছোটো কাজে তাকে আমি প্রশংসা করব। এইভাবে তাকে কিন্তু আমি আত্মবিশ্বাস বৃদ্ধি করব। পিতামাতার সাথে সহযোগিতা। বাবা মা একটা শিক্ষার্থী যত না যতক্ষণ না বিদ্যালয়ে থাকে তার থেকে বেশিক্ষণ কিন্তু বাড়িতে থাকে। তো বাড়িতে যদি থাকে বাবা মাটা তাকে অবজার্ভ করছে, পর্যবেক্ষণ করছে, বা বিদ্যালয়ে কী করছে, টিচার করছে। তো এই শিক্ষকের তার তাহলে একটা শিক্ষার্থী কীরকমভাবে অগ্রগতি হচ্ছে সেই সেটা যদি বাবা মায়ের সঙ্গে যদি বোঝাপড়া হয়, আলোচনা করা হয়, তাহলে সেই শিক্ষার্থীর সামগ্রিকভাবে বিকাশ করতে সাহায্য সহায়তা করে থাকে। যেমন একটা শিক্ষার্থী খেলাধুলার প্রতি তার আকর্ষণ বেশি রয়েছে, সেক্ষেত্রে শিক্ষক সেটা বুঝলেন বা বাড়িতে যদি অভিভাবকও সেটা বুঝে থাকেন, তাহলে শিক্ষক এবং অভিভাবক দুজনে মিলে একটা আলোচনার মাধ্যমে আসার ফলে কী হবে, তাকে একটা দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সে বাড়িতে যে দিকটায় সাহায্য পাচ্ছে, তাকে তা খেলাধুলার প্রতি তাকে ইন্টারেস্ট যে রয়েছে সেই দিকে তাকে এগিয়ে যেতে সাহায্য করছে, আর বিদ্যালয়েও তাকে সেই দিকে এগিয়ে যেতে সাহায্য করছে। তাহলে কী হবে, সেই জিনিসটা আরও শেখার ক্ষেত্রে তার আরও বেশি সে আগ্রহী হবে, সে তার সাফল্যতে তার যে সাফল্যতা সাফল্যের দিক সেই দিকে সে এগিয়ে যেতে এক ধাপ এগিয়ে থাকবে। দুদিকে যে সমপরিমাণে তাকে সাহায্য করা হচ্ছে। ছয় নম্বর বলা হচ্ছে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কের উন্নতি। আমরা জানি যে একটা শ্রেণীকক্ষে সম সমস্ত শিক্ষার্থী সমবয়সী হলেও তাদের কিন্তু বিকাশ ঠিক একই রকম সমপরিমাণে হয় না, কিন্তু তারপরেও কিন্তু আমরা কিন্তু বাচ্চাদের মধ্যে তুলনা করি যে রাম যদি পারে শ্যাম কেন পারবে না, ও পারছে তুমি কেন পারছো না, তাকে ধমক দিয়ে দিই। তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থী যদি বাচ্চাদের সামনে রূঢ় আচরণ করে, তাদের তাদের যদি মানসিক অবস্থাটা না বুঝতে পারে, তাদের সাথে খারাপ ব্যবহার করে, তাদেরকে যদি সেই সুযোগটাই না দেয় বিকাশে, তাহলে কিন্তু ওই বাচ্চারা কিছুই শিখতে পারবে না, তাদের বিকাশটাই ঠিকমতো হবে না। শিক্ষককে কী করতে হবে? বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে। কোনো শিক্ষার্থী যদি কোনো সমস্যায় পড়ে, সে কিন্তু নির্দ্বিধায় নির্ভয় যেন সে শিক্ষার্থীর শিক্ষকের কাছে যেতে পারে এবং তার তার যে জায়গায় সে বাধাপ্রাপ্ত হচ্ছে সেই জায়গাটা স্ক্যাফোল্ডিংয়ের মাধ্যমে বা টেম্পোরারি সাহায্যের মাধ্যমে তাকে কিন্তু উন্নতি স্তরে বা জেড পিটি জোনে কিন্তু পৌঁছাতে সাহায্য করতে পারে, যে কথাটা বলেছেন আমাদের ভাইগটস্কি। তো এক্ষেত্রে কিন্তু শিক্ষা শিক্ষক বা শিক্ষার্থীর সম্পর্কে উন্নতি করতে সাহায্য করে থাকে বিকাশ। সাত নম্বর বলা হচ্ছে উপযুক্ত শিক্ষণীয় পরিবেশ দিতে হবে। তো একটা একটা বাড়িতে একটা শিক্ষার্থী যেমন স্বাধীনভাবে চলাফেরা করে, ঘোরাফেরা করে, তাকে কেউ কিন্তু বাধা দেওয়ার কেউ থাকে না, ঠিক তেমনই বাড়িতেও সেরকম স্বাধীনতা প্রদান করতে হবে। আমরা যখন নিজের বাড়িতে যতটা স্বাধীনভাবে থাকতে পারি, যখন মনে হলো শুয়ে ঘুমিয়ে গেলাম, যখন মনে হলো টিভি দেখলাম, যখন মনে হলো স্নানে গেলাম, কিন্তু অন্যের বাড়িতে গেলে কী হয়, একটা একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময় আমাকে স্নান করতে হবে, এই সময় খাবার দেওয়া হবে, এই সময় আমাকে ঘুমাতে হবে, যখন তখন আমরা কিছু নিজের ইচ্ছা মতো কাজ করতে পারি না। ঠিক তেমনই একটা বাচ্চাকেও সেই সমস্ত কাজের দিকে স্বাধীনতা প্রদান করতে হবে। তাকে তাকে একটা এমন একটা পরিবেশ, শিক্ষণীয় পরিবেশ দিতে পারে যেখান থেকে সে পর্যবেক্ষণ করতে পারবে, সে প্রশ্ন করতে পারবে, তথ্য সংগ্রহ করতে পারবে এবং তার পাশাপাশি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে এবং স্বাধীনভাবে স্বাধীনভাবে খেলবে। তার সেই পরিবেশটা কেমন হবে, নিরাপদ হবে, মনোরম হবে ও তার শিক্ষণীয়, তার শেখার পক্ষে উপযুক্ত হবে। এরকম একটা পরিবেশ দিতে হবে যেখানে কোনো ভয় থাকবে না, কোনো চাপ থাকবে না। তো সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে সে একটা সেটা সে সে শেখার একটা এমন একটা পরিবেশ পাবে যেটা তাকে আগ্রহী করে তুলবে, কৌতূহলী করে তুলবে এবং শেখার ক্ষেত্রে অংশগ্রহণও বৃদ্ধি পাবে। আট নম্বর হচ্ছে শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য বোঝা। যে প্রত্যেকটি শ্রেণী একটা যে অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ মানে কি, যেখানে সমস্ত শিক্ষার্থীকে শিক্ষাদানের কথা বলা হচ্ছে সমানভাবে, কিন্তু আলাদা আলাদা উপকরণ ব্যবহার করতে বলা হচ্ছে। অর্থাৎ যে শিক্ষার্থী যেমন তাকে আমরা সেই সেই পদ্ধতি যে যে যেই পদ্ধতি যা ব্যবহার করলে সে বুঝতে পারবে, সেই শিক্ষার্থীকে আমরা সেরকম পদ্ধতির সাহায্যে কিন্তু শিক্ষাদান করব। যেমন তার বুদ্ধি, তার বৌদ্ধিক দিকটা দেখতে হবে, তার শারীরিক দিকটা দেখতে হবে, তার কোন দিকে অক্ষমতা রয়েছে, সক্ষমতা রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমাকে শিক্ষাদান করতে হবে, সেটা এখানে বলা হচ্ছে। যেমন একটা ক্লাসে হয়তো দুজন শিক্ষার্থী রয়েছে, তার জন্য একটা একজনের নাম রিয়া এবং একজনের নাম রেহান। তো সেক্ষেত্রে কী হলো, রিয়া হয়তো চোখে দেখার ক্ষেত্রে অক্ষমতা রয়েছে, চোখে দেখার ক্ষেত্রে সে চোখে যেহেতু অক্ষমতা রয়েছে তাকে আমি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বলতে পারি। তো সেক্ষেত্রে তাকে আমি কী করলাম, সে চোখে দেখতে পায় না ঠিক আছে, কিন্তু কানে তো শুনতে পায়, কানটাকে তো সে কাজে লাগাতে পারে। সেক্ষেত্রে কোনো রেকর্ডিংয়ের আকারে, কোনো অডিও ক্লিপিংয়ের আকারে তাকে আমি কোনো কিছু শোনালাম বা ব্রেল পদ্ধতি ব্যবহার করলাম, যেটা বা স্পর্শ করে কোনো কিছু বুঝতে পারবে, সেই জিনিসটা তাকে আমি তার মাধ্যমে তাকে আমি পড়ানোর পাঠদান করলাম। আর কোনো সে কোনো একজন শিক্ষার্থী হয়তো কানে শোনার ক্ষেত্রে অক্ষমতা রয়েছে, সেক্ষেত্রে আমি তাকে কী করতে পারি, তাকে বোর্ডের মধ্যে লিখে আমি তাকে পড়াতে পারি, তাকে কোনো ভিজুয়াল কোনো কিছু বা সে কোনো ভিডিও ক্লিপিং তাকে আমি দেখাতে দেখিয়ে বোঝাতে পারি। তো এই জিনিসগুলো আমি করতে পারি। যে শিক্ষার্থী যেমন তাকে সেরকম উপকরণ, সেরকম পাঠদান, তার মানসিক বিকাশ, তার শারীরিক বিকাশ, সামাজিক বিকাশ, সম আবেগগত বিকাশ, সমস্ত বিকাশকে মাথায় রেখে কিন্তু আমাদের পাঠদান করতে হবে। এই জন্যই আমাদের বৃদ্ধি এবং বিকাশ আমাদের জানা দরকার। পরি তাহলে পরিশেষে আমি এটাই বলবো, একটা উপসংহার যদি টেনে দিই যে ছোট্টভাবে কি বলবো, যেন টিচারকে প্রথমেই একটা শিক্ষা কেন বৃদ্ধি এবং বিকাশ জানতে হবে, তার কারণ বৃদ্ধি এবং বিকাশের মাধ্যমে সেই শিক্ষার্থীটি আমরা মানসিক অবস্থা আমরা জানতে পারবো, তাকে বুঝতে পারবো খুব সহজেই। এবং তার ফলে আমরা কী করবো, তাকে একটা ভালো একটা উপযুক্ত পরিবেশ দেবো, মনোরম একটা নিরাপদ পরিবেশ প্রদান করবো, যেখানে সে স্বাধীনভাবে সে খেলাধুলা করতে পারে, স্বাধীনভাবে সে শিখতে পারে, সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, যেটাকে আমরা বলছি যে আট নম্বর যে পয়েন্টসটি আমি বললাম যে ব্যক্তিগত যে বৈষম্য সেটাকে কিন্তু মাথায় রাখতে হবে এবং তার তাকে উন্নয়নের দিকে বা বিকাশের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তার স্তর অনুযায়ী আমাদেরকে শেখাতে হবে, তাকে তাকে তার শেখার ক্ষমতা অনুযায়ী আমাদেরকে শেখাতে হবে। এভাবেই আমাদের বৃদ্ধি এবং বিকাশ কিন্তু আমাদেরকে সাহায্য করে থাকে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।